এই ভিডিওটি কোড প্রদর্শন, উদ্ধৃতি এবং তালিকার সঙ্গে সম্পর্কিত ট্যাগগুলি ব্যাখ্যা করে। আপনি ভিজ্যুয়াল স্টুডিও কোডে প্রিভিউগুলি দেখতে দেখতে শিখতে পারেন। এখানে চলুন দেখি কি কি ট্যাগ প্রায়শই কোড প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। আমরা code, pre, samp, kbd এবং var ট্যাগগুলি যথাক্রমে ব্যাখ্যা করব। কোড ট্যাগটি একটি ইনলাইন উপাদান যা HTML নথির মধ্যে কোড বা প্রোগ্রাম অংশগুলি নির্দেশ করতে ব্যবহৃত হয়। ডিফল্টভাবে এটি এক মনোস্পেস ফন্টে প্রদর্শিত হয়, যা কোডের পঠনযোগ্যতা বাড়ায়। এরপর pre ট্যাগটি দেখুন। pre ট্যাগ একটি HTML ডকুমেন্টের মধ্যে টেক্সটকে তার মূল ফরম্যাটে প্রদর্শনের জন্য ব্যবহৃত হয়। এই ট্যাগটি ব্যবহার করে লেখার মধ্যে সমস্ত ফাঁকা স্থান এবং লাইন ব্রেক সংরক্ষণ করা হয়, যার ফলে তার মূল বিন্যাস অক্ষুণ্ণ থাকে। এটি প্রধানত এমন বিষয়বস্তু প্রদর্শনের জন্য ব্যবহৃত হয় যা ফরম্যাটিং বজায় রাখতে হয়, যেমন প্রোগ্রামের কোড, কবিতা বা পাঠ্যশিল্প। pre ট্যাগে স্পেস সংরক্ষিত থাকে, তাই যদি সমাপনী ট্যাগের আগে একটি স্পেস থাকে, তবে এই উদাহরণের মতো একটি ফাঁকা লাইন শেষে প্রদর্শিত হবে। আগে samp ট্যাগটি দেখুন। Samp ট্যাগটি একটি HTML tag যা একটি কম্পিউটার প্রোগ্রামের আউটপুট উপস্থাপন করতে ব্যবহৃত হয়। এটি একটি প্রোগ্রাম বা সিস্টেম থেকে আউটপুট বা বার্তা নির্দেশ করতে ব্যবহৃত হয়। এরপর kbd ট্যাগটি দেখুন। Kbd ট্যাগটি একটি HTML tag যা ব্যবহারকারীর ইনপুট উপস্থাপন করতে ব্যবহৃত হয়। এটি কিবোর্ড ইনপুট বা কমান্ড ইনপুট নির্দেশ করতে ব্যবহৃত হয়, যেমন শর্টকাট। এরপর var ট্যাগটি দেখুন।
var ট্যাগটি একটি প্রোগ্রাম বা সমীকরণের ভেরিয়েবল উপস্থাপন করতে ব্যবহৃত হয়। এটি ভেরিয়েবল নামগুলি বা গাণিতিক সূত্রের মধ্যে ভেরিয়েবলকে জোর দেওয়ার জন্য ব্যবহৃত হয়। এরপর উদ্ধৃতির জন্য ব্যবহৃত ট্যাগগুলি এবং সাদৃশ্যপূর্ণ জিনিসগুলি দেখুন। Blockquote tag, q tag, cite tag, address tag, time tag, data tag, details tag এবং সামারি ট্যাগ যথাক্রমে ব্যাখ্যা করা হবে। ব্লক কোট ট্যাগটি দীর্ঘ উদ্ধৃতি বা অন্য উৎস থেকে পাঠ্য উপস্থাপন করতে ব্যবহৃত হয় এবং এটি সাধারণত ব্লক স্তরে প্রদর্শিত হয়। এরপর কিউ ট্যাগটি দেখুন। কিউ ট্যাগটি একটি ইনলাইন উপাদান যা ছোট উদ্ধৃতি উপস্থাপন করতে ব্যবহৃত হয়। এই ট্যাগটি একটি অংশ বা বাক্যকে উদ্ধৃতি হিসাবে চিহ্নিত করতে পারে। কিউ ট্যাগের মধ্যে আবদ্ধ পাঠ্য সাধারণত উদ্ধৃতি চিহ্ন সহ প্রদর্শিত হয়। কিউ ট্যাগটি নেস্ট করা যায়। এই ক্ষেত্রে অভ্যন্তরীণ উদ্ধৃতির জন্য সাধারণত বিভিন্ন ধরনের উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করা হয়। এরপর সাইট ট্যাগটি দেখুন। সাইট ট্যাগটি একটি ইনলাইন উপাদান যা একটি উদ্ধৃতি বা রেফারেন্সের উৎস নির্দেশ করতে ব্যবহৃত হয়। এটি প্রধানত একটি কাজের উৎস নির্দেশ করতে ব্যবহৃত হয়, যেমন কাজের শিরোনাম, নিবন্ধ, প্রবন্ধ, ওয়েব পৃষ্ঠা বা বই। পরবর্তী, আসুন অ্যাড্রেস ট্যাগটি দেখি। অ্যাড্রেস ট্যাগটি একটি ডকুমেন্ট বা বিভাগের লেখক বা মালিকের সাথে সম্পর্কিত যোগাযোগের তথ্য উপস্থাপন করতে ব্যবহৃত হয়। এই ট্যাগটি সাধারণত ইমেল ঠিকানা, ফোন নম্বর, শারীরিক ঠিকানা এবং অনুরূপ তথ্য ধারণ করে। এরপর আসুন টাইম ট্যাগটি দেখি। টাইম ট্যাগটি একটি নির্দিষ্ট সময়, একটি সময়কাল বা পুনরাবৃত্ত সময় নির্দেশ করতে ব্যবহৃত হয়। এই ট্যাগটি তারিখ এবং সময় অন্তর্ভুক্ত করতে পারে, যা ডকুমেন্টে অর্থবোধক অর্থ যোগ করতে সাহায্য করে। এরপর আসুন ডেটা ট্যাগটি দেখি।
ডেটা ট্যাগটি পাঠযোগ্য কন্টেন্টকে মেশিন বোধ্য মানের সাথে যুক্ত করতে ব্যবহৃত হয়। এই ট্যাগটি ডেটা এমনভাবে মার্কআপ করতে সাহায্য করে যা প্রোগ্রাম দ্বারা সহজে প্রক্রিয়াজাত করা যায়। এরপর আমরা ডিটেলস এবং সামারি ট্যাগগুলির দিকে তাকাই। ডিটেলস ট্যাগ একটি সংকুচিত এবং সম্প্রসারণযোগ্য উইজেট তৈরি করে। সামারি ট্যাগের সাথে এটি ব্যবহার করে আপনি একটি ক্লিকযোগ্য বিভাগ তৈরি করতে পারেন যা আরও বিস্তারিত প্রকাশ করতে পারে, যা সাধারণত রিড মোর এর মতো ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনের জন্য ব্যবহার করা হয়। পরবর্তী, আসুন তালিকা প্রদর্শনের জন্য ব্যবহৃত ট্যাগগুলি দেখি। আমরা UL, অল এবং DL ট্যাগগুলি ক্রমানুসারে ব্যাখ্যা করব। এটি একটি ট্যাগ যা অনানুসার তালিকা তৈরি করতে ব্যবহৃত হয়। তালিকার প্রতিটি আইটেম li tag দিয়ে সংজ্ঞায়িত করা হয়। ডিফল্টরূপে প্রতিটি তালিকার আইটেমের সামনে একটি কালো বিন্দু প্রদর্শিত হয়। পরবর্তী, আসুন OL ট্যাগটি দেখি। এই ট্যাগটি একটি অনুসার তালিকা তৈরি করতে ব্যবহৃত হয়। তালিকার প্রতিটি আইটেম li tag দিয়ে সংজ্ঞায়িত করা হয়। ডিফল্টরূপে আইটেমগুলির ক্রম নির্দেশিত করতে সংখ্যা প্রদর্শিত হয়। পরবর্তী, আসুন DL ট্যাগটি দেখি। এই ট্যাগটি শব্দ এবং সংজ্ঞা বা নাম এবং বিবরণ সহ যুগ্ম তালিকা তৈরি করতে ব্যবহৃত হয়। তালিকার আইটেমগুলি DT এবং DD tag দিয়ে সংজ্ঞায়িত করা হয়। শব্দ বা নাম DT ট্যাগে লেখা হয় এবং সংজ্ঞা বা ব্যাখ্যা DD ট্যাগে লেখা হয়। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের URLটি পরিদর্শন করুন। পরবর্তীতে আমরা টেবিলের সাথে সম্পর্কিত ট্যাগগুলি ব্যাখ্যা করব। যদি আপনি এই ভিডিওটি সহায়ক মনে করেন, তবে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আপনার সহায়তাটি মূল্যবান হবে।